Welcome my dear friends, welcome to everyone to my channel Bhudeb here. আশা করি প্রত্যেকে খুব ভালো আছো এবং সবার সময়টা খুব দারুণ যাচ্ছে। তো কালকে একটা ভাইয়ের সাথে কথা হচ্ছিল, দেন ভাইটা এমনি কথা হতে হতে জাস্ট ও বললো যে মানে ও এখন টাইম স্পিড ডিস্টেন্স এই প্রবলেমগুলো জাস্ট স্টার্ট করেছে। সো ওর একটা প্রবলেম খুব হচ্ছে, প্রবলেম কি হচ্ছে না Unit Conversion নিয়ে, ঠিক আছে। ওর যে প্রবলেমটা হচ্ছে সেটা হচ্ছে Unit Conversion নিয়ে। যারা টাইম স্পিড ডিস্টেন্স চ্যাপ্টারটা করেছো বা করছো তারা বুঝতে পারছো যে দুটো জিনিস, একটা কখনো কিলোমিটার পার আওয়ারে দেওয়া থাকে, একটা মিটার পার সেকেন্ডে থাকে। মোস্ট অফ the cases এই দুটো একক আমরা ব্যবহার করে থাকি বা কোয়েশ্চেন পেপারে দেওয়া থাকে। তো এরপর ও বলছে যে কিলোমিটার পার আওয়ার থেকে মিটার পার সেকেন্ড মুখস্থ করে নিয়েছি পাঁচের আঠেরো, ঠিক আছে। এবং পাঁচ মানে বলতে চাইছে ও কখনো পাঁচের আঠেরো কখনো আঠেরো বাই পাঁচ গুণ করতে হচ্ছে, বাট এক্স্যাক্টলি আমি সেটাকে মনে রাখতে পারছি না অঙ্ক করার সময় যে পাঁচের আঠেরো দিয়ে গুণ করবো না আঠেরো বাই পাঁচ দিয়ে গুণ করবো। ওকে, তো বেসিক্যালি ওর প্রবলেমটা আমি আমার সাথে খুব রিলেট করতে পারছিলাম, কারণ আমিও যখন প্রথম প্রথম টাইম স্পিড ডিস্টেন্স চ্যাপ্টারটা স্টার্ট করেছিলাম আমার ওই প্রবলেমটা হতো। অ্যান্ড I think শুধুমাত্র এই প্রবলেমটা ওই ভাইয়ের একার না, আরো অনেকেরই এই সমস্যাটা হয়। তো সুতরাং আমি ভাবলাম যখন আমি এটা মনে রাখার একটা উপায় জানি তাহলে আমি why not, কেন আমি এটা সবার সাথে শেয়ার করব না, ঠিক আছে। তো আমি এই উদ্দেশ্য নিয়ে আজকের এই ভিডিওটা বানানো, যে যদি আমি যারা মনে রাখতে পারছে না তাদেরকে দশ জনের মধ্যে দুজনও যদি মনে রাখতে পারে, সো আমার পক্ষে সেটা ব্যাপারটা খুব একটা মানে খুবই ভালো হবে। তো চলো দেখো, কিলোমিটার পার আওয়ার থেকে মিটার পার সেকেন্ড এই ট্রান্সফরমেশনটা আমাদেরকে জানতে হবে, এই কনভার্সনটা আমাদেরকে জানতে হবে। কারণ স্পেশালি ট্রেন ট্রেন বলো বা টাইম স্পিড ডিস্টেন্সের যে কোনো তোমার হচ্ছে অ্যাভারেজ স্পিডের বলো, যে কোনো জায়গায় তোমাকে একটা ডিজি একটা ইউনিটে তোমাকে প্রবলেম দিয়ে দেয় আর একটাতে তোমাকে বের করতে বলে, বা দুটো ডেটা দুটো ইউনিটে দিয়ে দেয়। আর তুমি সেম ডেটা মানে একই ইউনিটের ডেটাগুলো না নিয়ে এলে কিন্তু তুমি কিন্তু একটা আউটপুট বের করতে পারবে না। তো চলো তাহলে দেখো, কিলোমিটার পার আওয়ার আমাদেরকে এটা মুখস্থ করিয়ে দেওয়া হয় যে যদি কিলোমিটার পার আওয়ারে দেওয়া থাকে তাহলে এটার সাথে যদি আমি পাঁচের আঠেরো গুণ করি তাহলে এখান থেকে আমি মিটার পার সেকেন্ড পেয়ে যাব। আর যদি আমার মিটার পার সেকেন্ড দেওয়া থাকে এটার সাথে যদি আমি আঠেরো বাই পাঁচ গুণ করি তাহলে আমি কিলোমিটার পার আওয়ার পেয়ে যাব। ঠিক আছে, যারা মনে রাখতে পারে খুব ভালো, ঠিক আছে। এখানে এই হচ্ছে দুটো ফর্মুলাই বলতে পারো, যারা মনে রাখতে পারে খুব ভালো, কিন্তু যারা মনে রাখতে পারে না, শুধুমাত্র এইটার জন্য যাদের অঙ্কটা যারা কমপ্লিট করতে পারে না তারা কি করবে না, তারা করার কোনো চিন্তা নেই। দেখো যে কোনো ফর্মুলা বা যে কোনো পদ্ধতি অঙ্কে এসছে তার একটা ডিডাকশন থাকে, বেসিক ক্যালকুলেশন থাকে, তার থ্রু আমরা একটা রেজাল্ট পাই। বাট কেউ কেউ আমরা শুধুমাত্র রেজাল্টটা মনে রাখতে আমাদের অ্যাকচুয়ালি অঙ্ক করার ক্ষেত্রে এই রেজাল্টটাই দরকার, কিন্তু এটার বেসিকটা যদি বুঝে থাকি তাহলে আমি আর কোনোদিন ভুলবো না। বা আমি আজকে এমন একটা ট্রিক্স বলবো, ট্রিক্স না ঠিক সিম্পল, মানে ওই একই জিনিস বলবো, বাট হয়তো ব্যাপারটা সেইভাবে কেউ দেখোনি, বা যারা ভুলে যাচ্ছ তারা সেইভাবে ব্যাপারটা দেখোনি বলে ভুলে যাচ্ছ। আমি বলছি যে দেখো এখানে ধরো কিলোমিটার পার আওয়ার আছে, তো প্রথমে আগে বলি কিলোমিটার পার আওয়ার এই কথাটার মানে কি আর মিটার পার সেকেন্ড এই কথাটার মানে কি। প্রথমে তো আমি যখন চ্যাপ্টারটা স্টার্ট করেছিলাম এই ব্যাপারটার মধ্যে আমার কনফিউশন ছিল। দেখো কিলোমিটার পার আওয়ার মানে হচ্ছে এক ঘন্টায়, এক ঘন্টায় কেউ কত দূরত্ব যাচ্ছে, এক ঘন্টায় কেউ কত দূরত্ব যাচ্ছে, এটাই হচ্ছে কিলোমিটার পার আওয়ার। আর মিটার পার সেকেন্ড মানে হচ্ছে এক সেকেন্ডে কেউ কত মিটার দূরত্ব যাচ্ছে। ওখানে এক ঘন্টায় কেউ কত কিলোমিটার দূরত্ব যাচ্ছে, এখানে এক সেকেন্ডে কেউ কত মিটার দূরত্ব যাচ্ছে। ধরে নাও আমি বললাম five metre per second, five metre per second, তার মানে হচ্ছে এক সেকেন্ডে ও পাঁচ মিটার দূরত্ব যাচ্ছে। তারপর ধরো আমি বললাম যে থার্টি কিলোমিটার পার আওয়ার, একটা ট্রেনের speed thirty kilometre per hour, মানে হচ্ছে এক ঘন্টা ট্রেনটার স্পিড হচ্ছে তিরিশ কিলোমিটার। আশা করি বোঝাতে পারলাম। এরপর আমি দেখো আসল জিনিসে আসছি। তাহলে এখানে এক কিলোমিটার বা এক ঘন্টা আছে, তাহলে এক কিলোমিটার কিলোমিটার পার আওয়ার মানে তো এইটা। তাহলে এখান থেকে আমি যদি মিটার পার সেকেন্ডে যাই, তাহলে এক কিলোমিটার মানে আমরা সবাই জানি এক হাজার মিটার, এক কিলোমিটার মানে এক হাজার মিটার, আর এক ঘন্টা মানে ছত্রিশশো সেকেন্ড। তবে তবে মিটার পার সেকেন্ড, দেখো এখানে মিটার পার সেকেন্ডে পেয়ে গেলাম। দেখো দুটো শূন্য দুটো শূন্য কেটে গেল, দুই পাঁচে দশ, দুই আঠেরোয় ছত্রিশ। তাহলে এখান থেকে আমি পাচ্ছি পাঁচ বাই আঠেরো। ঠিক আছে, তাহলে আমরা সবাই এতদিন যেটা মুখস্থ করতাম যে কিলোমিটার পার আওয়ারকে যদি পাঁচ বাই আঠেরো দিয়ে গুণ করবো তাহলে মিটার পার সেকেন্ড পাবো, তার অ্যাকচুয়াল বেসিক ক্যালকুলেশনটা হচ্ছে দেখো এইটা, এখান থেকে আমি মিটার পার সেকেন্ড পেয়ে গেলাম। ঠিক আছে, কিভাবে পাচ্ছি? তাহলে এক কিলোমিটার পার আওয়ার, এক কিলোমিটার সমান এক হাজার মিটার, সেটাকে আমি এক ঘন্টা মানে ছত্রিশশো সেকেন্ড দিয়ে ভাগ করলাম, শূন্য শূন্য কেটে গেল, দুই পাঁচে দশ, দুই আঠেরোই ছত্রিশ, মানে পাঁচ বাই আঠেরো এখান থেকে পেলাম। ওকে, চলো এরপরে উল্টোটা দেখবো, উল্টোটা দেখবো। তাহলে উল্টোটা যখন আমরা দেখবো তখন আমাদেরকে একটা জিনিস মনে রাখতে হবে। দেখো যখন আমরা মিটার পার সেকেন্ড থেকে কিলোমিটার পার আওয়ারে ক্যালকুলেশনটা করব, মিটার পার সেকেন্ড থেকে কিলোমিটার পার আওয়ারে আমরা যখন ক্যালকুলেশনটা করব তখন কিভাবে করব? দেখো এক হাজার মিটার মানে হচ্ছে এক কিলোমিটার, ঠিক তো? এক হাজার মিটার মানে হচ্ছে এক কিলোমিটার। তাহলে আমরা মিটার পার সেকেন্ড মানে কি? মিটার পার সেকেন্ড মানে হচ্ছে এক মিটার পার এক সেকেন্ড। তাহলে এটার ভ্যালুটা আগে আমাকে বের করতে হবে, এক মিটার পার এক সেকেন্ডের ভ্যালুটা আগে আমাকে বের করতে হবে, তাই তো? তাহলে দেখো, তাহলে এখান থেকে এক মিটারের ভ্যালু কত হবে? এক মিটারের ভ্যালু হবে ওয়ান বাই এক হাজার কিলোমিটার, ঠিক? সিমিলারলি এক সেকেন্ড, তাহলে ছত্রিশশো সেকেন্ড সমান যদি হয় আমার এক ঘন্টা, তাহলে এখান থেকে আমি নিঃসন্দেহে এক সেকেন্ডের ভ্যালু বের করব ওয়ান বাই ছত্রিশশো। ওকে, তাহলে দেখো আমি কি কি পেয়ে গেলাম, আমি এক মিটারের ভ্যালু পেয়ে গেলাম আর আমি এক সেকেন্ডের ভ্যালু পেয়ে গেলাম। মিটার পার সেকেন্ড, এই যে আমরা কথাটা ব্যবহার করছি মিটার পার সেকেন্ড মানেই তো তাই, এক সেকেন্ডে কতটা যাচ্ছে। তাহলে এবার দেখো আমি ক্যালকুলেট করব, আমি দেখব এক মিটার বাই এক সেকেন্ড, ঠিক আছে, এক মিটার বাই এক সেকেন্ড। তাহলে এক মিটার মানে আমরা দেখলাম একের এক হাজার কিলোমিটার, ঠিক আছে, বাই এক সেকেন্ড সমান হচ্ছে একের ছত্রিশশো ঘন্টা। তাহলে দেখো কিলোমিটার পার আওয়ার আমরা পেয়ে গেলাম। এরপর ভগ্নাংশের সিম্পল রুল হচ্ছে একের এক হাজার, এটা চেঞ্জ হয়ে যাবে, এটা উপরে চলে যাবে, এটা এক, তাহলে এক এক কেটে গেল। তার মানে এখানে কত আসছে? এখানে আসছে ছত্রিশ বাই দশ। আগের বার দশ বাই ছত্রিশ এসেছিল, তার মানে এখানে উল্টে যাবে, দুই আঠেরোই ছত্রিশ, দুই পাঁচে দশ। তার মানে ব্যাপারটা কত আসছে? ব্যাপারটা আসছে দেখো আঠেরো বাই পাঁচ। তার মানে আগের মতো যদি আমি করতে চাই, এখানে এটা হচ্ছে কিলোমিটার পার আওয়ার, তাহলে দেখো এখানে এক মিটার পার সেকেন্ড সমান হচ্ছে আঠেরো বাই পাঁচ কিলোমিটার পার আওয়ার। আশা করি আমি বোঝাতে পারলাম, ঠিক আছে। এবার কেউ কেউ বলবে এটা তো বুঝলাম, ক্যালকুলেশনটা যদি আমি নাও জেনে থাকি তবু আমি এটা মুখস্থ করে নেব, কিন্তু আমার ব্যাপার হচ্ছে যে আমি ভুলে যাচ্ছি, সেটা মনে রাখবো কি করে? সেটা মনে রাখার জন্য উপায় আছে, ঠিক আছে, বাট সেটা মনে রাখার জন্য আমাকে একটা বেসিক জিনিস জানতে হবে। আগে আমাকে কেউ বলো, এখানে তো দুটো সংখ্যা, একটা হচ্ছে পাঁচ বাই আঠেরো, একটা হচ্ছে আঠেরো বাই পাঁচ, তাই তো? তাহলে এই পাঁচ বাই আঠেরো বড় না আঠেরো বাই পাঁচ বড়? পাঁচ বাই আঠেরো বড় না আঠেরো বাই পাঁচ বড়? তাহলে আমরা ফ্র্যাকশন যদি কেউ করে থাকো বেসিক, তাহলে জানবে যে কোনো অপ্রকৃত ভগ্নাংশের মান, অপ্রকৃত ভগ্নাংশ মানে ভগ্নাংশের লবটা বড় হরটা ছোট, তাহলে যে কোনো অপ্রকৃত ভগ্নাংশের মানটা কি হয়? একের থেকে সব সময় গ্রেটার দেন হয়, কিন্তু যে কোনো প্রকৃত ভগ্নাংশের মানটা একের থেকে সব সময় ছোট হয়। তুমি এখানে বেসিক দেখো না, পাঁচকে যদি আঠেরো দিয়ে ভাগ করো ভাগফলটা পয়েন্টে চলে আসবে, হোয়ারাজ আঠেরোকে যদি পাঁচ দিয়ে ভাগ করো দেখো পাঁচ তিনে থ্রি পয়েন্ট সামথিং চলে আসছে।
Three point something five point six চলে আসছে না, পাঁচ তিনে পনেরো তিরিশ, five point six, three point six sorry three point six চলে আসছে। তার মানে অবভিয়াসলি আমি বলতে পারছি আঠেরো বাই পাঁচটা বড়, ঠিক আছে। এরপর দেখো মনে কি করে রাখবে, দেখো metre per second, metre per second হচ্ছে ছোট, তাহলে মিটার পার সেকেন্ড ছোট, মিটার পার সেকেন্ড থেকে আমি কিলোমিটার পার আওয়ারে যাব, তাহলে মিটার পার সেকেন্ড ছোট, কিলোমিটার পার আওয়ারে বড়, তাহলে ছোট থেকে বড়তে যাব, তখন বড় সংখ্যা দিয়ে গুণ করব, সেই জন্য হচ্ছে আঠেরো বাই পাঁচ দিয়ে গুণ করব। মিটার পার সেকেন্ড হচ্ছে ছোট, মিটার পার সেকেন্ড থেকে কিলোমিটার পার আওয়ার বড়, তাহলে বড় ছোট সংখ্যা থেকে বড় সংখ্যা যাব, সেই জন্য আঠেরো বাই পাঁচ দিয়ে গুণ করব। আবার যখন কিলোমিটার পার আওয়ার থাকবে, কিলোমিটার পার আওয়ার যখন থাকবে তখন সেখান থেকে যখন আমি মিটার পার সেকেন্ডে যাব তখন আমি কত দিয়ে গুণ করবো, তখন আমি পাঁচ বাই আঠেরো দিয়ে গুণ করব, কারণ কিলোমিটার পার আওয়ার হচ্ছে বড় জিনিস, আর কিলোমিটার পার আওয়ার থেকে মিটার পার সেকেন্ডে যখন যাব মিটার পার সেকেন্ড হচ্ছে ছোট জিনিস, সেই জন্য ছোট সংখ্যা দিয়ে গুণ করব। তাহলে পাঁচ বাই আঠেরো আর আঠেরো বাই পাঁচ, নিশ্চয়ই আঠেরো বাই পাঁচটা বড়, তাহলে যেহেতু আঠেরো বাই পাঁচটা বড় সেই জন্য যখন ছোট থেকে বড় যাব, মানে মিটার পার সেকেন্ড থেকে কিলোমিটার পার আওয়ারে যাব, তখন আঠেরো বাই পাঁচ বড় সংখ্যা দিয়ে গুণ করব। আর যখন কিলোমিটার পার আওয়ারে আছে, বড় সংখ্যায় আছে কিলোমিটার পার আওয়ার, সেখান থেকে যখন মিটার পার সেকেন্ডে আসবো, ছোটতে আসবো, তখন ছোট সংখ্যা দিয়ে গুণ করবো, তখন তার মানে তখন হচ্ছে পাঁচ বাই আঠেরো দিয়ে গুণ করবো, ঠিক আছে। তাহলে আশা করছি বোঝাতে পারলাম। আজকে আমার বোঝানোর উদ্দেশ্য এটাই ছিল যে কিভাবে মিটার পার সেকেন্ড থেকে কিলোমিটার পার আওয়ারে যাব এবং কিলোমিটার পার আওয়ার থেকে কিভাবে মিটার পার সেকেন্ডে আসবো, এটাই হচ্ছে আজকে বোঝানোর উদ্দেশ্য। আশা করছি আমি সেই উদ্দেশ্যে সফল হয়েছি। So thank you, have a good day, সবাই ভালো থেকো, দেখা হচ্ছে পরের ভিডিও।